মনের ব্যাপার, যে যেমনভাবে গ্রহণ করে। কেউ যদি মনে করে পাপ স্বর্গে চলে যাচ্ছে, সেটা তার ব্যাপার, তবে সেটা হয় না। সারা জীবন পাপ করার পরে একদিন স্নান করলে পাপ ধৌত হয়ে যায়, এটা বিশ্বাস করা যায় না। কিন্তু সম্পূর্ণ একটা মনের ব্যাপার, ম্যান টু ম্যান ভ্যারি করে।
মৌনি অমাবস্যায় মহাকুম্ভে পুণ্য স্নান কয়েক কোটি ভক্তের। একশো চুয়াল্লিশ বছরের একবারই আসে এই মুহূর্ত। এমন পুণ্য স্নানের সুযোগ পেতে অপেক্ষা করতে হয় একশো চুয়াল্লিশটি বছর। কারো কারো জীবন কেটে যায়, অথচ সুযোগ পান না মহাকুম্ভ স্নানের। এটাই সেই বিশেষ বছর। প্রয়াগরাজ যেন এখন এক টুকরো ভারত। সারা দেশ থেকে কোটি কোটি ভক্ত রোজ জড়ো হচ্ছে মহাকুম্ভ মেলায়। এদিন আঠাশে জানুয়ারি মঙ্গলবার মৌনী অমাবস্যা। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই তিথির গুরুত্ব অপরিসীম। তাই মঙ্গলবার বিকেল থেকে কোটি কোটি ভক্তের ভিড় মহাকুম্ভে। অনেকেই এই ক্ষণে গঙ্গার জলে ডুব দিয়ে সব গ্লানি মুছতে জড়ো হয়েছেন। উত্তরপ্রদেশের জনসংযোগ বিভাগের দেওয়া তথ্য অনুসারে সাতাশে জানুয়ারি পর্যন্ত মহাকুম্ভ স্নান করার পুণ্যার্থীর সংখ্যা পনেরো কোটি ছাড়িয়েছে।
থেকে আমাদের বাঙালি একজনের সঙ্গে কথা বলছি। আহ, উনি কুম্ভ মেলায় এসছেন। ওনাকে আপনার নামটা বলুন।
আমার নাম সুখেন দাস।
কোথা থেকে এসছেন?
আমি হাসনাবাদ অন্তর্গত ভবানীপুরে শ্রীমন্তী জুবিলি ইনস্টিটিউশনের ইতিহাসের শিক্ষক, বাড়ি বসিরহাট। ওখান থেকে আমি এসেছি এই কুম্ভমেলা প্রাঙ্গণে। দীর্ঘদিনের ইচ্ছা ছিল, তাই এলাম। কষ্ট, ট্রেনে খুব কষ্ট করে এসেছি। এখানেও এখানেও আমরা অনেক লোকের ভিড়ের মধ্যে দিয়েও বেশ আনন্দ উপভোগ করছি। তবে এই মেলায় যে এত ভিড় হয় সেটা আগে আমার অভিজ্ঞতা ছিল না বা জানাও ছিল না। আসার জন্য বুঝছি যে সত্যি সত্যি পৃথিবীর বৃহত্তম মেলা বললেও ভুল হবে না, মনে হয় এটাই বৃহত্তম মেলা, এটা আমার মনে হয়। কারণ এখানে কোটি কোটি মানুষের সমাগম। বিশেষ করে আজকে যে মৌনী অমাবস্যা তিথি, এই তিথিতে দেখছি প্রচুর মানুষ, আনুমানিক প্রায় নয় থেকে দশ কোটি হতে পারে, এরকম একটা মনে করছি। তবে আমরা দাঁড়িয়ে আছি অধীর আগ্রহে, নাগা সাধুরা স্নান করতে আসবে, তাই আমরা দাঁড়িয়ে আছি, দেখি সেই আনন্দঘন মুহূর্তটা দেখতে পাই কিনা।
એ જવી જોઈએ. કોઈ આવે નહીં આવે કોઈ મતલબ નહીં. કોઈ આવી ગયું તો આવવાનું, નહીં આવે તો આવવાનું.